আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু স্টাইল গার্লসে। তাদের এখান থেকে খুব সুন্দর একটা গাউন দেখাবো আপনাদের অনেক পছন্দের, এই যে প্রিন্টের গাউনটা, ঠিক আছে? এটা কিন্তু অনেক হিট একটা গাউন। এটা দেখেন কুচিগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই কুচিগুলো ফ্রন্ট সাইডে যেরকম ব্যাক সাইডে সেম থাকবে। এটা শোল্ডারে কুচি করা, হাতাটা হবে ফুল হাতা, তাই না? আর কোমরে কিন্তু অ্যাডজাস্টেবল একটা বেল পেয়ে যাবেন।
ফুল
এটা আমরা দেখাচ্ছি। এটার কোমরে সেম ফ্যাব্রিক্সেরই বা সেম প্রিন্টেরই একটা বেল পেয়ে যাচ্ছেন, যেটা বেঁধে অ্যাডজাস্ট করে পরতে পারবেন। 36 থেকে 46 সাইজ হয়, তাই না?
46 পর্যন্ত,
আচ্ছা, এটার কালারগুলো আমরা আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর সুন্দর কালার আছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা সুন্দর কালার দেখেন, গ্রে কালার। এটাকে বলা হচ্ছে বারবারি প্রিন্ট, ঠিক আছে? বারবারি প্রিন্টের মধ্যে সুন্দর গাউনটা আপনারা পাচ্ছেন। তো এটার লম্বা তো 52 54, বডি 36 থেকে 46। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
46 পর্যন্ত, মাত্র 850 টাকা।
অনলি 850 টাকায় এই সুন্দর গাউনটা। এইটা দেখেন কি সুন্দর ছোট ছোট মাস্টার্ড কালারের মধ্যে আছে। এটাও সেম বারবারি প্রিন্টই বলে বা বারবারি চেক বলে। প্রাইস সেম 850।
850।
নেক্সটটাই চলে যাব। কোমরে তো বেল্ট আছে। এই কালারটা মনে হয় নতুন আসছে।
প্রত্যেকটার সাথে বেল থাকবে।
এই যে কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার, এই যে ওয়াইন কালার, কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর, ঠিক আছে?
এই কালার
ওয়াইন কালারটা প্রাইসিং 850 টাকা।
850,
নেক্সটে চলে যাব আমরা। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই যে মাস্টার্ড কালারের মধ্যে মাস্টার্ড ব্রাউন টাইপের, হ্যাঁ, প্রাইস সেম থাকবে, মাত্র 850 টাকায় সুন্দর গাউনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
850।
সো এটা নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে স্টাইল গার্লস, 3/75 লেভেল 3 ইসলামকার 4 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।